Copa America ও ইউরো চ্যাম্পিয়নশিপের ব্যস্ততা শেষে ইউরোপিয়ান ক্লাবগুলো শুরু করেছে দল গোছানোর কাজ। ক্রোয়াট তারকা লুকা মদ্রিচের সঙ্গে আরও এক বছরের চুক্তি নবায়ন করেছে রিয়াল মাদ্রিদ। অন্যদিকে ইয়ামালের জুটি হিসেবে নিকো উইলিয়ামসকে পেতে চায় বার্সেলোনা।
ইউরোর আগে থেকেই আলোচনায় রিয়ালে মদ্রিচের থাকা না থাকা। ক্রোয়াট তারকা অবশ্য শুরু থেকেই বলে এসেছেন সিদ্ধান্ত জানাবেন আসর শেষে। অবশেষে বাড়ালেন চুক্তির মেয়াদ। বার্নাবুতে তাকে দেখা যাবে আরও এক মৌসুম। এ নিয়ে রিয়ালে তেরোতম মৌসুম কাটাতে চলেছেন মদ্রিচ। গত বছর সৌদি প্রো লিগ থেকে বড় অঙ্কের অর্থে খেলার প্রস্তাব পেয়েছিলেন, তবে থেকে গেছেন মাদ্রিদেই। লস ব্লাঙ্কোসের আর্মব্যান্ডটা এবার শোভা পাবে আটত্রিশ বছর বয়সী তারকার বাহুতে। দুই হাজার আট সালে ক্রোয়েশিয়ার ক্লাব দিনামো জাগ্রেব থেকে টটেনহামে যোগ দেন মদ্রিচ। সেখান থেকে দুই হাজার বারো সালে নাম লেখান রিয়ালে। স্প্যানিশ ক্লাবটিতে এক যুগের ক্যারিয়ারে তিনি জিতেছেন ছাব্বিশটি ট্রফি। দুই হাজার আঠারো সালের ব্যালন ডরও গেছে তার ঝুলিতে। রিয়াল যেখানে এমবাপেকে নিজের দলে টেনে শক্তি বাড়িয়েছে, চিরপ্রতিদ্বন্দ্বী বার্সার চোখ তখন নিকো উইলিয়ামসের দিকে। ইউরোতে দারুণ পারফর্ম করে সবার নজর কেড়েছেন বিলবাও উইঙ্গার। বার্সা সহ ইংলিশ দুই জায়ান্ট আর্সেনাল ও চেলসির টার্গেটেও উইলিয়ামস। তবে তাকে পেতে পরিশোধ করতে হবে আটান্ন মিলিয়ন ইউরো। এই রিলিজ ক্লজ যে কোনো আগ্রহী ক্লাবের জন্য বড় বাধা। স্পেনের রেকর্ড চতুর্থ ইউরো শিরোপা জয়ের পেছনে বড় ভূমিকা দুই তরুণ তুর্কি নিকো উইলিয়ামস ও বার্সার লামিন ইয়ামালের। তাদের সে রসায়ন বার্সায়ও দেখা যাবে কিনা সেটা জানতে আর কিছুদিনের অপেক্ষা। Galib Hasan, Independent News.